তা জানতে চাই।
আমরা তোমার বাবার নাম কিভাবে জানাবো বলো?
আমি দিনাজপুর শাহজাদিয়া এতিমখানায় 2.5 বছর থেকে ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছি। আমাকে যখন আমার মা শাহিনা বেগম ওই এতিমখানায় ভর্তি করে, তখন ওই এতিমখানার প্রিন্সিপাল ছিলেন শামসুদ্দিন সাহেব। আমার ভর্তির কয়েকদিন পর উনি চাকরি ছেড়ে চলে যান। আমি ওনাকে অনেক খুঁজেছি, কিন্তু পাইনি। শুনেছি উনি এখনো বেঁচে আছেন। ওনাকে যদি এই আদালতে উপস্থিত করতে পারেন, তাহলে হয়তো আমার বাবার নামের ঘরে যে ড্যাশ আছে তা পূরণ হতে পারে।
কোর্ট আজকের মতো মুলতবি ঘোষণা করা হলো। এই মামলার আগামী তারিখে নূরজাহান বেগম এবং দিনাজপুরের শাহজাদিয়া এতিমখানার প্রিন্সিপাল শামসুদ্দিন সাহেবকে কোর্টে হাজির করার নির্দেশ দিচ্ছে।
নূরজাহান বেগম, আপনি এই মামলার আসামি কাঠগড়ায় দাঁড়ানো মারুফকে চেনেন?
জি চিনি।
কাজী হায়াতকে চেনেন?
মাননীয় বিজ্ঞ আদালত, আমি বুঝতে পারছি এই মামলার সাথে আমাকে সম্পৃক্ত করার চেষ্টা করা হচ্ছে। উকিল সাহেবকে আর কোনো প্রশ্ন করতে দয়া করে নিষেধ করুন। এই মামলার সাথে আমার কতটুকু সম্পৃক্ততা আছে আর তা কিভাবে এবং কেন, আপনার সদয় অনুমতি পেলে আমি সবই খুলে বলবো।
আপনি বলুন।
মাননীয় বিজ্ঞ আদালত, 1980 সালের 7ই অক্টোবর কাজী হায়াতের সাথে আমার বিয়ে হয়। কাজী হায়াত ছিল একজন বেপরোয়া উচ্চভিলাষী লোক। তার ব্যবসায়িক ব্যর্থতা আমাদের দাম্পত্য জীবনের কলহ বাড়িয়ে দেয়। তার এই ব্যবসায়িক ব্যর্থতার পিছনেও কারণ ছিল, তিনি অতিরিক্ত মদ্যপান করতেন। বাসর রাত থেকে শুরু করে যতদিন তার সাথে সংসার করেছি ততদিনই তাকে পেয়েছি মাতাল অবস্থায়। তার সেই মাতলামির কারণে একসময় সে আমার উপর শারীরিক নির্যাতনও করতে থাকে। তাই আমার উপর প্রতিদিনের এই নির্যাতনের বিরুদ্ধে একদিন বিদ্রোহ ঘোষণা করি এবং তাকে বলে আমি তার ঘর ছেড়ে চলে আসি। পরে তাকে দেশের আইনগতভাবে তালাক দেওয়ার চেষ্টা করি। 17 বার আমি তাকে উকিল নোটিশ পাঠিয়েছি, সে আমার উকিল নোটিশ গ্রহণ করেনি এবং আমাকে তালাকও দেয়নি। এই ক্ষেত্রে তালাক দেওয়ার জন্য মনের চাইতে যদি কাগজের মূল্য বেশি হয় তাহলে আমার কিছুই বলার নেই।
এরপর ফরিদপুর থেকে ঢাকা এসে আব্দুল্লাহ নামক একটি ছেলেকে আমার জীবনের সমস্ত কথা খুলে বলি। আমার দুঃখের কথা শুনে সে আমাকে বিয়ে করতে রাজি হয়। Your honour, আব্দুল্লাহর মৃত্যুর পর কাজী হায়াত হঠাৎ বেপরোয়া হয়ে ওঠে। আমার কাছে তার টাকার দাবির পরিমাণ দিনকে দিন বেড়ে যেতে থাকে। আমার কর্মচারীদের সামনে আমার সাথে অসদাচরণ শুরু করে। কাবিনের ভয় দেখিয়ে প্রায় প্রতিদিন সে আমাকে মানসিক নির্যাতন করতে থাকে। আমার কর্মচারীরা আমার মানসিক যন্ত্রণা দেখে আমাকে পরামর্শ দেয় কাজী হায়াতকে পৃথিবী থেকে সরিয়ে দিতে। এর জন্য ওরা ঠিক করে মারুফকে। মারুফ কাজী হায়াতকে মারতে গিয়ে জলিলকে হত্যা করে। Your honour, জলিলকে তা আমি চিনি না, জানি না। তবে জলিল মাঝে মধ্যে কাজী হায়াতের সাথে আসতো। তার আমার সাথে কোনো পরিচয় ছিল না, শত্রুতাও ছিল না। এরপরেও যদি এই মামলার সাথে সম্পৃক্ত করে আমাকে শাস্তি দিতে চান, আমার কিছুই বলার নেই। কারণ মাননীয় বিজ্ঞ আদালত একজন নারী, একজন নারী হয়ে একজন নারীর উপর কি পরিমাণ মানসিক নির্যাতন হয়েছে নিশ্চয়ই তা উপলব্ধি করতে পারবেন। আমার আর কিছুই বলার নেই your honour.
আপনি যেতে পারেন। কাজী হায়াত, নূরজাহান বেগম এতক্ষণ ধরে আদালতে যা বললেন তা কি সত্য?
মাননীয় বিজ্ঞ আদালত, নূরজাহান বেগম সবই সত্য বলেছেন, শুধু একটি কথা তিনি এড়িয়ে গেছেন। উনি যখন আমার ঘর ছেড়েছিলেন তখন উনি ৮ মাসের গর্ভবতী ছিলেন। ওনার গর্ভে যে সন্তানটি ছিল তা ছিল আমার। আমার সেই সন্তানটির ভাগ্যে কি হয়েছিল আমি তা আজও জানি না। সেই সন্তানটি কি উনি বিদেশে পাঠিয়েছেন কিনা আমি তাও জানি না। এটি আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা এবং দুঃখের। তবে মাননীয় আদালত, আমি নূরজাহানের কথা বুঝতে পেরেছি। আমি নূরজাহানের প্রতি অবিচার করেছি, আমি তার কাছে ক্ষমা প্রার্থী। নূরজাহানের প্রতি আমার আর কোনো অভিযোগ নেই, আমার আর কিছু বলার নেই। মাননীয় আদালত, আমি যেতে পারি?
হ্যাঁ, আপনি আসুন।
মারুফ, এই মামলায় তোমার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পর্কে তোমার কিছু বলার আছে?
আমি জানি আমার মামলার রায় কি হবে। রায় আমার ফাঁসি হবে। আর যদি ফাঁসি না হয় তাহলে আমি মনে করি খুব অন্যায় হবে। আমিও আমার এই জীবনকে বেশি দূর টেনে নিতে চাই না, কারণ যেদিন থেকে আমার এই সন্ত্রাসী জীবন শুরু হয়েছে সেদিন থেকে আমার কোনো ভালো মানুষের সাথে পরিচয় হয়নি। আর যতদিন বেঁচে থাকবো ততদিন হবেও না। ম্যাডাম, আমি অস্ত্র হাতে নিয়ে মায়ের গর্ভ থেকে বের হইনি। আমি অস্ত্র হাতে নিয়ে আসমান থেকে আসি নাই, মাটি ফুঁড়েও বের হই নাই। অথচ আমার হাতে অস্ত্র, আমি পেশাদার খুনি। মাননীয় আদালত, এমন পেশাদার খুনি সন্ত্রাসী আমি কিন্তু একা না, আমার মতো অনেক মারুফ আছে এদেশে। এর জন্য কি শুধু মারুফরাই দায়ী? এর দায়ভার কি আর কারণ নাই? আমি একটি জারজ সন্তান হওয়ার পরও আর 10টা ছেলের মতো লেখাপড়া শিখে বড় হতে চেয়েছিলাম, কিন্তু পারি নাই ম্যাডাম। আমার ফাঁসি হয়ে গেলে আমার এমন কোন আপনজন নাই যে জেলখানার গেটে এসে আমার লাশের জন্য অপেক্ষা করবে। আঞ্জুমান মফিদুল ইসলাম বেওয়ারিশ হিসেবে আমার লাশ দাফন করবে। ম্যাডাম, আপনারা কি করবেন তা আমি জানি না, তবে আমি সন্ত্রাসী হয়ে অনেক সন্ত্রাসীর সাথে মিশেছি। এদের কারোরই সমাজ এবং দেশের প্রতি কোনো দায়িত্ববোধ থাকে না। এর একমাত্র কারণ গরিবী। এই গরিবী থেকে দেশকে মুক্ত করুন। মারুফ একজন না, এই মারুফ তৈরির কারখানা বন্ধ করতে হলে গরিবী হটাতে হবে। তা না হলে হাজার হাজার মারুফ প্রতিদিন তৈরি হবে। একজন মারুফকে ফাঁসি দিয়ে কোনোদিনই সন্ত্রাস বন্ধ করতে পারবেন না। ম্যাডাম, আমার শেষ অনুরোধ, এই মামলার রায় ঘোষণার সময় আপনি আমার নামের আগে লিখবেন জারদ সন্তান মারুফ।
না মারুফ, তুমি জারদ সন্তান নও। মাননীয় বিজ্ঞ আদালত, আমি শামসুদ্দিন, দিনাজপুর শাহজাদিয়া এতিমখানার প্রাক্তন প্রিন্সিপাল। আমার আসতে দেরি হয়েছে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। মারুফ জারদ সন্তান না, ওর জন্ম পরিচয় আমি দিতে পারবো। একবার যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি ওখানে দাঁড়াবো।
না, আপনি ওখানে দাঁড়িয়েই বলুন।
মাননীয় বিজ্ঞ আদালত, 1985 সালের নভেম্বর মাসে শাহিনা বেগম নামে একজন মহিলা 2.5 বছরের একটি শিশুকে নিয়ে আমার কাছে আসে। আমি যেন সেই শিশুটিকে আমার এতিমখানায় ভর্তি করে নেই। ভর্তির সময় মারুফের বাবার নাম জিজ্ঞেস করলাম। শাহিনা বলল, আমি হিন্দু থেকে মুসলমান হয়েছিলাম আমার ছেলেটাকে মানুষ করার জন্য। আমি ছেলেটির বাবার নাম বারবার জিজ্ঞেস করা সত্ত্বেও সে কিছুই বলল না। আমি ভাবলাম সন্তানটি নিশ্চয়ই অবৈধ। মারুফ এতিমখানায় ভর্তি হওয়ার 3 মাস পর আমি এতিমখানা চাকরিটা ছেড়ে দিলাম। চাকরি ছেড়ে দেওয়ার 2 দিন পর দিনাজপুর সরকারি হসপিটাল থেকে একজন লোক এসে আমাকে বলল, মৃত্যু পথযাত্রী শাহিনা বেগম নাম করে একজন রোগী আপনার সাথে কথা বলতে চায়। আমি হাসপাতালে তার কাছে গেলাম।
স্যার, মারুফ আমার গর্ভে ধরা সন্তান না।
বলো কি?
স্যার, আমি ফরিদপুর হসপিটালে যখন নার্সের চাকরি করতাম তখন একদিন রাত্রে নূরজাহান নাম কইরা দারুণ একটা সুন্দরী মেয়ে এসে আমারে কইল, আমি 8 মাসের গর্ভবতী, আমি আমার সন্তানটি অ্যাবর্শন কইরা ফালাই দিতে চাই। আমি কইলাম, সন্তানটিকে অবৈধ? কইল না। আমি তারে অনুরোধ করলাম, অবৈধ যদি না হয় তাইলে সন্তানটি মাইরা ফেলায়ও না, কয়েকদিন আমার বাসি থাইকা সন্তানটি ডেলিভারি হইলে আমারে দিয়া দিও, আমি ওরে লালন পালন কইরা বড় করুম। সন্তানটি ডেলিভারির পর নূরজাহান চইলা গেল। আমার ভয় হইল নূরজাহান আবার আইতে পারে। সেই ভয়ে হাসপাতালের ডাইরেক্টরের ধইরা আমি বদলি হইয়া চলে এলাম দিনাজপুরে।
Your Honor, মারুফ আমার সন্তান। আমি আমার ভুল বুঝে ফিরে গিয়েছিলাম সেই নার্সের কাছে। সেই নার্সের আসল নাম ছিল নমিতা। Your honour, এই জন্যে আমি কাজী হায়াতকে কোনোদিন বলতে পারিনি তার সন্তান কোথায়। Your honour, দীর্ঘদিন যাবত আমি এই সন্তান হারানোর জ্বালা নিয়ে চলছি।
নূরজাহান, মারুফ আমার সন্তান। মারুফ, আমি তোর হতভাগ্য বাবা।
ও, তুমি মিস্টার ড্যাশ, এই জন্যই আমি তোমাকে মারতে পারি নাই। পিস্তল পড়ে গিয়েছিল, মেরে ফেলা উচিত ছিল।
মেরে ফেলাই উচিত ছিল রে।
মারুফ, আমাকে ক্ষমা করে দে বাবা, আমি তোর মা।
গর্ভধারিণী মা, নমিতাই ছিল আসল মা। যাও, তোমাদের দুজনকেই ক্ষমা করে দিলাম।
Your honour, এবার আমার বাবার নামের ঘর পূর্ণ করে আপনার রায় দেন।
সবার চোখেই অশ্রু সজল। আমি দুঃখিত, এর মধ্যেও আমাকে এই মামলার রায় ঘোষণা করতে হচ্ছে। অনেক বিচার কাজে অনেক বিচারককে অনেক সময় অশ্রু সজল হতে হয়, তবু আইনের পথ ধরেই তাকে চলতে হয়। আইন প্রয়োগকারী কাঁদতে পারে, কিন্তু আইন কখনো কাঁদে না। তাই আমাকে রায় ঘোষণা করতেই হচ্ছে। জলিল হত্যার সঙ্গে নূরজাহান বেগমের কোন রকম জড়িত থাকার প্রমাণ না পাওয়ায় আদালত নূরজাহান বেগমকে এই মামলা থেকে অব্যাহতি প্রদান করছে। জলিল হত্যার দায় স্বীকার করার জন্য এই মামলার আসামি কাজী হায়াতের ঔরসজাত ও নূরজাহান বেগমের গর্ভে ধারণ করা সন্তান কাজী মারুফকে দণ্ডবিধির 302 ধারা মোতাবেক ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দেওয়া হলো।
মারুফ বাবা,
জীবনের শেষ মুহূর্তে এসে তোমাদের সাথে পরিচয় হলো। এমন ভাবে ডান্ডা বেরি দিয়ে বাঁধা, একটু জড়িয়েও ধরতে পারলাম না।
মারুফ, আমি নেশা করি না। তোমার মা আমারে হসপিটালে ভর্তি করে ভালো করে দিছে। তুমি না বলছিলে আমারে বিয়া করবা?
ফাঁসির আগে আসামির কোনো শেষ ইচ্ছে থাকলে তা নাকি পূরণ করে। আমি বলবো আমার শেষ ইচ্ছা, আমি সে তোকে বিয়ে করব। বেঁচে থাকো হাজার বছর।